Hello everyone, welcome back to my channel Rita's UK Kitchen. আজ আমি আপনাদের সাথে no baking mango cheese কেকের একটি রেসিপি শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে এখন তো পাকা আমের সময়, একবার হলেও বাড়িতে তৈরি করবেন। ম্যাংগো চিজ কেকের বেস তৈরি করার জন্য এখানে 15 পিস বিস্কিট আমি একটি চপারের মাধ্যমে গুঁড়া করে নেব। সুবিধা মতো যে কোনোভাবেই ক্রামস তৈরি করে নিলেই হলো এবং পছন্দ মতো যে কোনো বিস্কুট নিলেই হবে। ক্রামস তৈরি করে নিয়ে আমি একটি ব্ল্যাক সিরামিক বলে নিয়ে নিলাম। তারপর এর ভিতর দিয়ে দিলাম 3 টেবিল স্পুন মেল্টেড বাটার। বাটার দিয়ে এই ক্রামস এখন ভালো করে মিশিয়ে নেব। মেল্টেড বাটার ভালো করে মেশানো হয়ে গেলে আমি যে মোল্ডের মধ্যে এই কেকটি সেট করব সেই মোল্ডের ভিতরে একটি বেকিং পেপার দিয়ে তারপর বাটার মিশানো বিস্কুটের ক্রামস দিয়ে একটি চামচের সাহায্যে সমানভাবে ছড়িয়ে দিলাম। এবার একটি স্টিলের বাটি দিয়ে চেপে চেপে ভালো করে সেট করে নেব। এখন ক্লিন ফিল্ম দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। এই স্টেপে আমরা সফট ক্রিমি চিজ নিয়ে নেব। এখানে আমি 200 গ্রাম সফট ক্রিমি চিজ নিয়েছি। একটা বলে এই সফট ক্রিমি চিজের সাথে আমি মিশিয়ে দেব আইসিং সুগার 3 টেবিল স্পুন। তারপর একটি স্প্যাচুলার মাধ্যমে এই সফট চিজ এবং আইসিং সুগার ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না একটি ক্রিমি সফট টেক্সচার তৈরি না হয়। এখন এই চিজের সাথে মিশিয়ে দেব 3/4 কাপ আমের পিউরি। আমের পিউরি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু আম খুব মিষ্টি তাই আমি এখানে 3 টেবিল স্পুন আইসিং সুগার ব্যবহার করেছি। আপনারা আরও বেশি মিষ্টি খেতে চাইলে এখানে চিনির পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। মিশ্রণটি এখন তৈরি হয়ে গেছে। এখন নিয়ে নেব 1 কাপ ডাবল ক্রিম। এখন একটি বোলে নিয়ে নিলাম আমি 1 cup double cream. Double cream অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে। এখন একটি ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে 3 থেকে 4 মিনিট এভাবে বিট করলেই একটি ফ্লাফি স্টিফ পিক্স তৈরি হয়ে যাবে। এই কাজটি আপনারা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে করলে অবশ্য একটু সময় লাগবে।
ঠিক এই পর্যায়ে এসে ক্রিমের ভিতর দিয়ে দিলাম আম মেশানো চিজ। এখন একটি স্প্যাচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। যদি কেউ ভ্যানিলার ফ্লেভারটা পছন্দ করেন তাহলে এক্ষেত্রে 1 স্পুন ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে আমের ফ্লেভারটাই ভালো লাগে তাই আমি ভ্যানিলা এসেন্সটি স্কিপ করেছি। মোল্ডের ভিতর বিস্কুটের যে বেস তৈরি করে রেখেছিলাম তার উপর এই মিক্সচারটি এখন সমানভাবে স্প্রেড করে দেব। ক্লিন ফিল্ম দিয়ে আমি ঢেকে ফ্রিজে 1 ঘন্টা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। তৃতীয় স্টেপে চলে এলাম। এখন একটি বোলে নিয়ে নিলাম আমি 1.5 টেবিল স্পুন ভেজিটেবল জিলেটিন, তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল স্পুনের মতো ঠান্ডা জল, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর চুলায় একটি পটে 1/4 কাপ জল নিয়েছি। জল একটু ফুটে উঠলে সেই ভেজিটেরিয়ান জিলেটিন মিশ্রিত জল দিয়ে ভালো করে মিশিয়ে দেব। আরও মিষ্টির জন্য দিয়ে দিলাম 2 টেবিল স্পুন চিনি। চিনি দিয়েও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপর ভালো করে 2 মিনিট জাল করে আমি 1 কাপ আমের পিউরির সাথে অ্যাড করলাম। অ্যাড করে ভালো করে এখন চামচ দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। ফ্রিজে এখন cheesecake সেট হয়ে গেছে। বের করে এর উপর আমের পিউরি ঢেলে দিলাম এবং সমানভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। পুনরায় আবারও কভার করে আমি ফ্রিজে রেখে দেবো কমপক্ষে 3 ঘন্টার জন্য। ফিরে এলাম 3 ঘন্টা পর। সুন্দরভাবে আমার এই cheesecake সেট হয়ে গেছে। এখন এই cheesecake আমি আনমোল্ড করব। এখন কি সুন্দরভাবে কত সহজেই cheesecake তৈরি হয়ে গেল। এই mango cheese cake দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। এখন এর উপর কিছু ফ্রেশ ফ্রুট দিয়ে আমি গার্নিশ করব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন এই চিজ কেকটি আপনাদের কেটে দেখাবো। এটা খেতে যে কতটা অসাধারণ হয়েছে তা আপনারা একবার তৈরি না করলে বুঝতে পারবেন না। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপির সাথে আপনাদের মাঝে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।